আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে কিছু আইপিএস এবং ব্যাটারি নিয়ে আমি ভিডিও দিতেছি, আশা করি সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন smart and shine solar I P S Exide G Q P এগারো পঁচিশ, এখানে smart and Nova, Rahimafrooz, smart and Bravo পাঁচশো ভিএ, স্মার্ট অ্যান্ড নোভা সিরিজের এগারোশো ভিএ, নয়শো ভিএ, সাতশো ভিএ, সবগুলো মাল কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। প্রিয় দর্শক, আমি আজকে বিশেষ করে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হলো এক্সাইড ব্র্যান্ডের এক্সাইটের এগারোশো পঁচিশ, এক্সাইট এগারো পঁচিশ G Q P hundred percent copper transformer সমৃদ্ধ আইপিএস। এটির লোড ক্যাপাসিটি নয়শো ওয়াট, এটির লোড ক্যাপাসিটি নয়শো ওয়াট। যারা ছয় সাতটা সিলিং ফ্যান, আট দশটা লাইট চালাবেন তাদের জন্য পারফেক্ট আইপিএস। আর এই আইপিএসটিতে ট্রান্সফরমারটি হান্ড্রেড পারসেন্ট কপার হওয়ায় এটা কিন্তু একটা সুনাম আছে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে মালগুলো এসে পৌঁছেছে এবং রিমসো ব্যাটারির চালান আসছে আজকেই, তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা, একদম ছোট একটি ভিডিও। প্রিয় দর্শক, এটা কিন্তু এগারোশো পঁচিশ ভিএ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সাইট এগারোশো পঁচিশ ভিএ, এটা নয়শো ওয়াট লোড ক্যাপাসিটি। এখানে এর বৈশিষ্ট্যগুলো লেখা আছে, high quality pure sine wave, copper transformer, three stage intelligent A C charging, L E D and L C D dual display, auto smart protection, great power saving, M C B protection, manual main bypass facility. মানে এক কথায় অসাধারণ এই আইপিএসটি বর্তমান বাজারে আসলে অনেক প্রশংসা পেয়েছে। আপনারা যারা এই আইপিএস এবং ব্যাটারি নিতে চাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। প্রিয় দর্শক, এক্সাইট জেকিউপি সাতশো ভিএ দাম হবে তেরো হাজার টাকা, জেকিউপি নয়শো ভিএ এটার দাম হবে চোদ্দো হাজার, আর এক্সাইট জেকিউপি এগারোশো পঁচিশ ভিএ মাল্টি এটি রেট হবে পনেরো হাজার টাকা। প্রিয় দর্শক, দাম আসলে অনেকটা বেড়েছে, কিন্তু আমরা দাম না বাড়িয়ে আগের রেটে বিক্রি করতেছি, যাতে আমার প্রত্যেকটা কাস্টমার সুলভ মূল্যে মালগুলো কিনতে পারে। এখানে Rimso six R B T deep cycle tubular plate system যে ব্যাটারিটি আছে, দুই বছর গ্যারান্টি সহ কিন্তু এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাটারিটি দুই বছরের ওয়ারেন্টি বলেন গ্যারান্টি বলেন, এটা যদি কোনো সমস্যা হয় ব্যাটারি তো আসলে মেরামত হয় না, যার কারণে চেঞ্জ করে দেয়। এই ব্যাটারিটির বর্তমান মূল্য তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো। আর জেকিউপি এগারোশো পঁচিশ এটার মূল্য পনেরো হাজার। টোটাল আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটি নিতে পারবেন। প্রিয় দর্শক, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দুই হাজার তিন হাজার টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা মালগুলো এসে পরিবহন ইউএসবি কুরিয়ারের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।